কিরে, কেমন আছিস তোরা ভাতিজারা? কিছু কথা কইলেই তোর কাছে চলে আসলাম। আমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি করছে কি জানোস? নায়ক শাবানার জসিম। কেনে সেই গল্প গাই আজকে তোকে সামনে তুলে ধরব। ছোটবেলা বলতে মধ্য বয়সে আর কি, বাপ মার লগে রাগ করি ঘরতে বেরোই গেছি। গি একটা সেলাই মেশিন ভালো জানে এরকম দেখি ইগা মেয়ে বিয়ে করছি, আর নিজে বেবি ট্যাক্সি চালাইছি। আর করছি কি জানোস? শুধু লটারি আর লটারি লটারি কিনছি। আর আর বউ হিগা শুধু সেলাই মেশিন সেলাই মেশিন বানাইছে, কাপড় বানাইছে। কিলে এই কথা কইতেছি জানতে বুঝতেছিস নি তোরা? জসিমের ইগা ছবি দেখছিলাম, হিগা বাপ মার লগে রাগ করি করতে বাইরে গিয়ে বেবি ট্যাক্সি চালাইছে। এরপর হিগা লটারি পাই, হিগার বউ সেলাই মেশিন চালাই, তারপর বড়লোক হয়ে গেছে, হিগা টেক্সটাইল মিল কইছে। আর আর কপালে হিগারে দেখি ঘর থেকে বের হইছি ঠিকই, নাই আর টেক্সটাইল মিল, নাই আমি বড়লোক হইছি, না জীবনে কোনো লটারি পাইছি। হিগা দেখি আর জীবনটা এখন পর্যন্ত ধ্বংস। তাই কেউ জীবনে শাবানা জসিমের ছবি দেখি লাভ পারি ঘরতে বাইরে হয়ে যাইস না, হরালায়া করিস, বাপ মার কথা শুনিস, জীবনে কিছু করতে পারবি। ধন্যবাদ।